শর্ত হলো আল ইশহাদ ওয়াল ইলান, সাক্ষ্য, সাক্ষী দেওয়া, দুজন সাক্ষী থাকবে। এই দুজন সাক্ষীর উপস্থিতিতে ইজাব কবুল, প্রস্তাব এবং গ্রহণ সেটা হতে হবে। অনুরূপভাবে বিয়ে এমন একটি বিষয়, এটি কখনো গোপনে গোপনে করা বৈধ নয় ইসলামে। বিয়ে হতে হবে প্রকাশ্যে। প্রকাশ্যে বলতে মানুষজন যেন জানতে পারে। তো আজকের সামাজিকতায় আমাদের সমাজে বিয়ে যেটা নিষিদ্ধ সেটাই বেশি হচ্ছে। অর্থাৎ আমাদের সন্তানেরা, বিশেষ করে কলেজ ইউনিভার্সিটিতে পড়ালেখা যারা করে, এদের অধিকাংশই বলা যেতে পারে তারা আজকে বিয়ে প্রকাশ্যে নয়, গোপনে বিয়ে করছে। সেই দিক থেকে এই বিয়ে কখনো বৈধ হবে না। আবার যারা আমরা সামাজিকভাবে প্রকাশ্যে বিয়ের ব্যবস্থা করছি, সেখানে প্রকাশ্যে করার নাম দিয়ে এমনই অশ্লীলতায় ভরা, যেই অশ্লীলতা কখনো ইসলামেও বৈধ নয়। প্রকাশ্যে করতে গিয়ে কি করি আমরা? প্রকাশ্যে করতে গিয়ে আজকে আমাদের বিয়েগুলি যে সমস্ত সেন্টারে অনুষ্ঠিত হচ্ছে, সেই সেন্টারে হচ্ছে ছেলে এবং মেয়ে, বর ও কনের প্রদর্শনী সেখানে শুরু হয়। উন্মুক্তভাবে সকলের সামনে একজন মেয়ে মানুষকে এভাবে সাজসজ্জা তৈরি করে তাকে সকলের দেখার জন্য সেখানে প্রস্তুত করে রাখা হয়। এটি সম্পূর্ণভাবে হারাম, হারাম, হারাম। কোন মুসলিম নারী ও পুরুষের জন্য কখনো হালাল নয় যে বিয়ের অনুষ্ঠানকে কেন্দ্র করে বা যে কোনোকে কেন্দ্র করে একজন মেয়ে মানুষকে সকলের প্রদর্শনীর জন্য, সকলের দেখার জন্য এভাবে তাকে উপস্থিত করে রাখবে। কোন মুসলিমের জন্য এটি কখনো হালাল হতে পারে না। এটি সকল যে বিয়ে করছে যেই পুরুষ, সেই পুরুষের জন্য এটা হারাম। যেই মেয়ে, সেই মেয়ের জন্য এটা হারাম। যেই মেয়ের অভিভাবক তাদের জন্য এটা হারাম। যেই ছেলের অভিভাবক তাদের জন্য এটা হারাম। যারা সেখানে উপস্থিত হয়, এটাকে উপভোগ করে, তাদের জন্য এটা হারাম। আর এটাই হয়ে গেছে আজকে আমাদের সামাজিকতা। এই সামাজিকতা ইসলামে হান্ড্রেড পার্সেন্ট হারাম, এবং এটাই আপনার জন্য যথেষ্ট হতে পারে জাহান্নামে যাওয়ার জন্য। ওই দাম্পত্য জীবনের ওই দাম্পত্য জীবনের প্রতি আল্লাহর অসন্তুষ্টির জন্য এটাই যথেষ্ট হতে পারে এই ধরনের নারী ওপেন ভাবে নারী প্রদর্শনের বিষয়টা। আশ্চর্য আপনি একটি, এজন্য সকল ছেলে এবং মেয়েদেরকে স্মরণ করা উচিত, এটা নতুন জীবন শুরু হচ্ছে। এই নতুন জীবন শুরুই কি হবে আল্লাহর অবাধ্যতার মধ্য দিয়ে? এই নতুন জীবন শুরুই কি হবে হারাম কাজের মধ্য দিয়ে? এই নতুন জীবন শুরুই কি হবে ইসলামের অবাধ্যতায় লিপ্ত হয়ে? এই নতুন জীবন শুরুই কি হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবাধ্য হয়ে? তা তো কখনো হতে পারে না। কিন্তু আজকে আমাদের সামাজিকতা হয়ে গেছে এই ধরনেরই, যে বিয়ে মানেই হলো এটাকে প্রকাশ করা একটা অনুষ্ঠান, অবশ্যই ইসলামে এটা বিয়ে মানে এটা একটা প্রকাশ করবে এবং উৎসব হিসাবে ব্যবহার করবে, উৎসব হিসাবে পালন করবে, এতে কোনো অসুবিধা নেই। কিন্তু উৎসব, এই উৎসব তো সেই খ্রিস্টানদের উৎসব হতে পারে না, এই উৎসব তো ইহুদিদের উৎসব হতে পারে না, এ উৎসব তো হিন্দুদের উৎসব হতে পারে না, এই উৎসব তো মুশরিকদের উৎসব হতে পারে না, এ উৎসব তো অমুসলিমদের উৎসব হতে পারে না। এ উৎসব হবে মুসলিমদের, যারা তাদের কথায় ও কাজে সবসময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দেওয়া সীমারেখাকে মেনে চলবে। সুতরাং বিয়ে প্রকাশ্যে করতে গিয়ে আজকে যে সেন্টারগুলিতে বা কোনো বাড়িতেই মেয়েদের যে প্রদর্শনীর বিষয়, এটি সম্পূর্ণ একেবারে হারাম। কোন মুসলিম যিনি সালাত আদায় করেন, যিনি আল্লাহকে ভয় করেন, তার জন্য এটি কখনো হালাল হতে পারে না। আজ থেকে যদি কারো জীবনে ঘটে গেছে সেটার জন্য তওবা করুন এবং ভবিষ্যতে আপনার ছেলে মেয়েদের জন্য অথবা আপনার অধীনস্থ কোনো ব্যক্তির জন্য অথবা আপনার নিজের বিয়েটাও এই ধরনের যেন কখনো হারাম পদ্ধতিতে না হয়, সেটি আজ থেকেই আপনি আল্লাহকে ভয় করে প্রতিজ্ঞা করার চেষ্টা করুন। অনেকে আমরা মনে করি যে সামাজিকতা, সমাজে কি বলবে। আল্লাহু আকবার, আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে অসন্তুষ্ট রেখে সমাজের মানুষকে সন্তুষ্ট করতে চান, আল্লাহকে অসন্তুষ্ট করে আপনি সমাজের মানুষকে সন্তুষ্ট করতে চান, তাহলে তো আপনি আল্লাহর জান্নাতের আশা কখনো করতে পারবেন না। আল্লাহর জান্নাতের আশা করার কোনো সুযোগ নেই আপনার। যদি আল্লাহর জান্নাতের আপনি আশা করেন, সমাজের সকল, শুধু সমাজের নয় গোটা বিশ্বের মানুষও যদি অসন্তুষ্ট হয়ে যায়, আল্লাহকে সন্তুষ্ট রাখার জন্য আপনাকে সবসময় প্রস্তুত থাকতে হবে। এটাই হলো মুসলিমের কাজ, এটাই হলো মুসলিমের আদর্শের স্বভাব। সুতরাং বিয়েকে কেন্দ্র করে যে সেন্টারে যে সমস্ত প্রদর্শনী হয়ে থাকে এটি সম্পূর্ণ হারাম। ঠিক অনুরূপভাবে বিয়েকে কেন্দ্র করে যে সেন্টারগুলিতে আজকে হচ্ছে নারী পুরুষের অবাধ বিচরণ, আমি আশ্চর্য হই, আফসোস হয় যে সমস্ত ভাইয়েরা যাদেরকে দেখি মসজিদে আসেন, তাদের স্ত্রীরাও দেখি এই ধরনের অনুষ্ঠানগুলিতে অর্ধ উলঙ্গ হয়ে সেখানে উপস্থিত হন। নাউজুবিল্লাহ। নিজের যত রকমের সৌন্দর্য সেগুলি মানুষকে দেখানোর জন্য তারা এই বিয়ের অনুষ্ঠানগুলিতে উপস্থিত হন। যারা এই মসজিদে যে সমস্ত মা বোনেরা সালাতের জন্য এসে থাকেন, তাদেরকেও শুনি তারাও নাকি এই ধরনের কেউ কেউ অংশগ্রহণ করে থাকেন এই অবস্থায়। যদি এটাই হয়ে থাকে তাহলে আপনার সালাত আপনাকে এখনো ইমানদার করতে পারেনি, আপনার এই সালাত আপনাকে এখনো জান্নাতে নিয়ে যাওয়ার মতো হয়নি। একজন মুসলিমের জন্য কিভাবে এই হারাম কাজটি হালাল হতে পারে?
বিয়ের আনুষ্ঠানিকতা এর অর্থ এই নয় আপনি যত রকমের অশালীন অশ্লীলতা সেগুলি দিয়ে অনুষ্ঠান করবেন, এমনটি হতে পারে না। আপনি যেই পরিবারে হন, যদি আপনি মুসলিম বলে নিজেকে দাবি করেন, তাহলে আপনার জন্য এগুলি সবই হারাম হবে। সেখানে মেয়েদের জন্য আলাদা জায়গা, সেখানে সম্পূর্ণ মেয়েরাই থাকবে। কোনো কোনো অনুষ্ঠানেও দেখা যায় যে সেখানে মেয়েদের জন্য আলাদা জায়গা রয়েছে বটে, কিন্তু মেয়ে ছেলেরা একইভাবে যায়, গিয়ে হয়তো আলাদা জায়গায় যায়। আর একই সাথে যায় বলতে ওই সেখানে মেয়েদের আলাদা জায়গা ঠিকই, কিন্তু মেয়েরা যেভাবে যাচ্ছে তার বাড়ি থেকে বের হয়ে ওই অর্ধ উলঙ্গ হয়ে সে আলাদা জায়গায়ও গিয়ে থাকে, তাহলে তো তার কিছুই নয়। সে নিজেকে প্রদর্শনীর জন্য ওই বাড়ি থেকে বের হয়ে রাস্তায় সম্পূর্ণ দেখাচ্ছে নিজেকে, সুতরাং এটাও কিভাবে হালাল হতে পারে? সম্মানিত দিনী ভাইরা, সুতরাং আমরা আমাদের জীবনে যেন বিষয়গুলি অবশ্যই মনে রাখি। আজকের বিয়ের অনুষ্ঠানগুলি হচ্ছে গান বাজনার আসর। সেখানে গান বাজনা, শুধু গান বাজনা এতটুকু নয়, পার্শ্বের বাসিতে যদি বিয়ে হয় সেই মহল্লায় এমন হয়ে যায় যে সারা রাত ব্যাপী এত বিকট আওয়াজে অশালীন গান বাজনার নিয়ে অস্থির হয়ে যায় তারা। মনে হয় না এটা কোনো মুসলিমের বাড়ি, মনে হয় না যে এই বাড়ির মানুষেরা আল্লাহকে বিশ্বাস করে ভয় করে, মনে হয় না যে এই বাড়িতে আল্লাহকে স্বীকার করে এমন কোনো মানুষ রয়েছে। এই ধরনের অনুষ্ঠানগুলি, আর সেখানে আমরা চলি, আমরা যাই, সেখানেও গিয়ে আবার আমরা বৌভাতের অনুষ্ঠানে উপভোগ করে আনন্দ খেয়েও আসি। কিভাবে একজন মুসলিম এই কাজ করতে পারে? জেনে নিন, আজকের এই সেই ভূমিকম্পগুলি কেন হচ্ছে, হচ্ছে আমাদের এই কারণেই। একজন মুসলিম তার একটি নতুন জীবন শুরু হতে যাচ্ছে, সেই নতুন জীবন শুরুকে কেন্দ্র করে এত ধরনের যদি অশ্লীলতা ও অন্যায় অপকর্মের যদি আশ্রয় নিয়ে থাকে, তাহলে এই বাড়িগুলি ভূমিকম্পে কেন মাটির নিচে ডেবে যাবে না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেন এদের উপর গজব দিবেন না? গজব তো এই কারণেই এসে থাকে, এজন্য নয়। আপনি একটি নতুন জীবন শুরু করতে যাচ্ছেন, আপনাকে আল্লাহর কাছে ভয় করা উচিত, আল্লাহর কাছে চাওয়া উচিত আপনার নতুন জীবনটি যেন সুখী জীবন হয়, যেন আনন্দের জীবন হয়, আল্লাহর রহমতের জীবন হয়, আল্লাহর বরকতের জীবন হয়, আল্লাহর নিয়ামতের জীবন হয়। তা না করে আপনি আপনার নতুন জীবন এই অশ্লীলতা, এ সমস্ত রকমের ইসলামী নিষিদ্ধ কর্মকাণ্ডের মধ্য দিয়ে আপনি শুরু করতে যাচ্ছেন। আল্লাহ আকবার, একটু আল্লাহকে ভয় করুন। সুতরাং বিয়েকে উপলক্ষে এই ধরনের গান বাজনার আয়োজন কোনো মুসলিমের পরিবারে কখনো হতে পারে না। ঠিক বিয়েকে কেন্দ্র করে আরো আমাদের যে সমস্ত বিষয়গুলি হয়ে থাকে, যেগুলি বলার অপেক্ষা রাখে না, সময় শেষের দিকে আর দীর্ঘ করতে পারছি না। সর্বশেষে আসুন, বিয়ে শেষ হয়ে গেল, এবং এই বিয়ের অনুষ্ঠানগুলিকে কেন্দ্র করে যার বিয়ে, যেই পরিবারের বিয়ে, দেখুন সেই পরিবারের যদি একটু খোঁজ নিয়ে দেখেন, দেখা যাবে তারা পাঁচ ওয়াক্ত ফরজ সালাতেরও কোনো গুরুত্ব দেয় না। বিয়ের অনুষ্ঠান নিয়ে এত ব্যস্ত, আল্লাহর ফরজ সালাত আদায় করার মতো তাদের সুযোগ নেই। যদি এমনই হয়ে থাকে, যেই ছেলের বিয়ে সেই ছেলে যদি পাঁচ ওয়াক্ত সালাত বর্জন করে থাকে, যেই মেয়ের বিয়ে সে যদি পাঁচ ওয়াক্ত সালাত বর্জন করে থাকে, যেই পরিবারের বিয়ে তারা যদি পাঁচ ওয়াক্ত সালাতের গুরুত্ব না দিয়ে থাকে, তাহলে এই বিয়েটাই তাদের জাহান্নামে যাওয়ার জন্য যথেষ্ট হয়ে যাবে। এই বিয়েই তার জাহান্নামে যাওয়ার জন্য যথেষ্ট। কারণ এই বিয়েটি সম্পূর্ণ তাকে ইসলাম থেকে দূরে রেখেছে, এই বিয়ে সম্পূর্ণভাবে আল্লাহর ফরজ থেকে তাকে বিরত রেখেছে। কিভাবে হতে পারে একজন মুসলিম তার জীবনে বিয়ের অনুষ্ঠানকে কেন্দ্র করে তার ফরজ ইবাদতগুলিকে বাদ দিবে? কোন মুসলিমের জীবনে এমনটি হতে পারে না। এরপর আসুন, বিয়ের পরে হচ্ছে অলিমার বিষয়। অলিমা, যেটাকে আজকে আমরা নাম দিয়েছি বউ ভাত, মুসলিমদের জন্য হওয়া উচিত অলিমা, তাহলে এটা হবে শরীয়তের ইবাদত। আর যদি বউ ভাত হয়ে থাকে তাহলে এটা হবে হিন্দুর ধর্মের ইবাদত। যদি বউ ভাত হয়ে থাকে তাহলে হিন্দুদের ধর্মের ইবাদত, আর যদি অলিমা হয়ে থাকে তাহলে হবে এটি ইসলামের ইবাদত। এখন আমরা ইসলামের ইবাদত করব না হিন্দু ধর্মের ইবাদত করব, এটি আপনাকে নির্দিষ্ট করে দিতে হবে। যদি ইসলামের ইবাদত হয়ে থাকে অলিমা, তাহলে তা কিভাবে হবে? ইসলামের ইবাদত অলিমা খুব সহজ, কিন্তু আজকে আমাদের সামাজিকতা এই অলিমাটাকেও খুব জটিল করে দিয়েছে। তা কি, এই অলিমার জন্য একজন মানুষের সামর্থ্য না থাকলেও তাকে কি করতে হবে, বড় ধরনের একটা কমিউনিটি সেন্টার ভাড়া করতে হবে, সেখানে এই এই সব কিছু বহু রকমের আয়োজন করতে হবে, না হলে মান সম্মান সব শেষ হয়ে যায়। এই সামাজিকতা ঠিক রাখতে গিয়ে ইসলামের সীমারেখা থেকে এবং নিজের সাধ্যের বাইরে নিজের উপর জুলুম হয়ে যায়। এটি কখনো হওয়া উচিত নয়। ইসলামের অলিমা এটি হচ্ছে একটি বরকতময় বিষয়, যে অলিমার দাওয়াত গ্রহণ করাটা ইসলামে ওয়াজিব করে দেওয়া হয়েছে। আপনাকে যদি কেউ অলিমার দাওয়াত দেয় তাহলে ইসলাম নির্দেশ দিচ্ছে সেই দাওয়াত গ্রহণ করা আপনার জন্য ওয়াজিব। তাহলে সেই দাওয়াতটির কত গুরুত্ব রয়েছে বলুন। ইসলামের অলিমা এত জটিলতা দেয়নি, সহজ। আপনার পক্ষে সম্ভব নয় এক হাজার মানুষকে খাওয়ানো, দরকার নেই, পাঁচশো মানুষকে খাওয়াবেন। সম্ভব নয় আপনি একশো মানুষকে খাওয়াবেন। সম্ভব নয় আপনার পাশে দুই তিনটি বাড়ির মানুষকে।